ইসলামের প্রথম মুয়াজ্জিন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্ম নেন সৌদি আরবের পবিত্র মক্কা নগরীতে। জাতিতে তিনি একজন আফ্রো আরব। পিতার নাম বাহার আর মায়ের নাম হামামা। তার পিতা একজন ক্রীতদাস হলেও তার মা হামামা ছিলেন শাহজাদি। শাহজাদি কেমন করে গোলামের স্ত্রী হলো সেটা জানতে হলে আমাদের আরেকটু পিছনে ফিরে যেতে হবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছিলেন ৫৭০ খ্রিস্টাব্দে। সেই বছরই আবিসিনিয়ায় বাদশাহ আবরাহা তার বিরাট হস্তি বাহিনী নিয়ে পবিত্র মক্কা নগরী আক্রমণ করে। হস্তি বাহিনীর ভয়ে আরবরা ভয়ে আতঙ্কিত হলেও আল্লাহর ঘর রক্ষার জন্য ব্যবস্থা নেন আল্লাহ নিজেই। যুদ্ধে পরাজিত হয়ে আবরাহার সমস্ত বাহিনী পালিয়ে গেল। যারা পালাতে পারল না তারা আরবদের হাতেই বন্দী হলো। এই বন্দীদের একজন ছিলেন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা হামামা। হামামা ছিলেন স্বয়ং বাদশাহ আবরাহার ভাতিজি, কিন্তু ভাগ্যের ফেরে হয়ে গেলেন দাসী। সম্ভ্রান্ত কুরাইশ বংশের এক ব্যক্তি খলিফার ঘরে তার স্থান হলো বান্দি হিসাবে। সেখানেই আবিসিনিয়ার আরেক দাস বাহার কাজ করত। তাদের বিয়ে হয় এবং তাদের ঘরে জন্ম নেন ইসলামের ঘনিষ্ঠ কাণ্ডারি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা মোবারকের যে বর্ণনা বিভিন্ন বই পুস্তকে লিপিবদ্ধ রয়েছে তা থেকে জানা যায়, একজন আফ্রো আরব হিসাবে তার গায়ের রং ছিল কালো, দেহের গঠন ছিল লম্বা, মাথার ঘন কালো চুল, তিনি লাল খিতাব ব্যবহার করতেন। বাবা মায়ের স্নেহের ছায়ায় শিশু বেলাল বড় হচ্ছিলেন। হঠাৎ করেই বিলালকে এতিম করে তার বাবা মা পাড়ি জমান না ফেরার দেশে। এর আগেই বিলালকে রেখে যান মনিব খলিফের কাছে। একজন ক্রীতদাসের ছেলে হিসাবে তাকেও ক্রীতদাস হতে হলো। বেলাল সেভাবেই চলছিলেন। একদিন মারা গেলেন খলফ। মনিব হলেন খলিফের পুত্র উমাইয়া। উমাইয়া ছিলেন নির্মম। বেলালের উপর নেমে আসলো অকথ্য নির্যাতন। কিশোর বেলালের কাজে এতটুকু ভুল ত্রুটি পেলেই তার উপর অসহ্য নির্যাতন চালাতো উমাইয়া। জুলুম আর অত্যাচারের মাত্রা বেড়ে গেলে বিলালের মনে হতো এর নাম মানুষের জীবন নয়, বাঁচতে হলে মানুষের মতন সম্মান নিয়ে বাঁচতে হবে। দুঃখের কথা মাথা উঁচু করে বাঁচার স্বপ্নের কথা বলতেন বন্ধু আম্মার ইবনে ইয়াসিন রায়ের কাছে। আম্মার রা তারই মতো একজন হতভাগ্য ক্রীতদাস। আম্মার রা পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের একজন হয়ে ওঠেন এবং তার হাতেই উপস্থিত হয় ইসলামের প্রথম মসজিদের ভিত্তি স্থাপন।
হযরত আম্মাররা ভিত্তি স্থাপনকৃত মসজিদটি বর্তমান মসজিদের কুবা। আম্মার উপর তার মনিব অত্যাচার চালাতেন। তাকে মরুভূমিতে লিপ্ত বালুতে শুইয়ে শাস্তি দেওয়া হতো। জালিম মনিবের অত্যাচারেই মৃত্যুবরণ করেছিলেন তার মা বাবা। আম্মারের কাছে বেলালরা শুনলেন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম। দুজনেই সিদ্ধান্ত নিলেন ইসলাম গ্রহণ করবেন। একসময় সেটা করেও ফেলেছেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণের খবর আর চাপা রইল না। মনিব উমাইয়া এবার হাজার গুণ ক্ষিপ্ত হলেন। বেলালের উপর চালানো অত্যাচারের মাত্রা আরো চরমে পৌঁছালো। তাকে বলা হলো জন্তুর মতো চার পায়ে চলাফেরা করার জন্য। আদেশ অমান্য করলেই শাস্তি। কখনো বা বেলালের গলায় দড়ি বেঁধে ছেলেদের হাতে তুলে দিতেন। ছেলেরা তাকে মক্কায় রাস্তায় রাস্তায় টেনে ছিঁচড়ে নিয়ে যেত। এরপর অজ্ঞান হয়ে পড়লেন বেলাল। উমাইয়া বেলালকে লোভ দেখান, ইসলাম ত্যাগ করলেই উঠিয়ে নেবেন শাস্তি, নতুবা মাত্রা বাড়িয়ে দেবেন। কিন্তু বেলাল তার আদর্শ থেকে সরেন না, প্রাণের চেয়েও যে আদর্শ বড়। ফলাফলে আরো ক্ষিপ্ত হলেন উমাইয়া। নির্যাতনের আক্রমণ ক্রমেই বেড়ে চলেছে। এবার বেলালের বুকে ভারী পাথর চাপিয়ে তাকে মরুভূমিতে অগ্নিতপ্ত বালুর ওপর চিৎ করে শুয়ে রাখা হলো। বন্ধ করে দেওয়া হলো তার খাবার। চাবুকের আঘাতে আঘাতে জর্জরিত করা হলো। ক্ষতবিক্ষত দেহে ছিটিয়ে দেওয়া হলো লবণ, কখনো বা চুবিয়ে রাখা হলো পানিতে। অসহ্য যন্ত্রণায় কাতর হয়েও তিনি নিজের আদর্শকে অস্বীকার করলেন না। একটিবারের জন্যও তিনি তার আদর্শ থেকে নড়েননি। মনে মনে শুধু আল্লাহর কাছে প্রার্থনা করে যান, একদিন নিশ্চয় এই যন্ত্রণার অবসান হবে। বিলালের উপর এই ভয়াবহ নির্যাতনের খবর গেল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছেও। কেঁদে উঠল তার অন্তর। ভাবতে লাগলো কি করা যায়। সাহাবীদের সাথে আলোচনা করলেন। হযরত আবু বকর সিদ্দিক রা নবীজিকে বললেন, যেমন করেই হোক আমি হযরত বেলাল রাকে মুক্ত করে আনবই ইনশাআল্লাহ, যত টাকা লাগে লাগুক। আবু বকর গেলেন উমাইয়ার কাছে, কিন্তু উমাইয়া জানতেন আবু বকর ইসলাম গ্রহণ করেছে। তিনি বুঝতে পারলেন আবু বকর বেলালকে ক্রয় করে মুক্ত করে নেবেন। তাই তিনি আবু বকরের প্রস্তাবে রাজি হলেন না। হতাশ মনে ফিরে এলেন আবু বকর। এবারে এগিয়ে এলেন নবীজির চাচা হযরত আব্বাসরা। তিনি বললেন, আমি যেহেতু এখনো ইসলাম গ্রহণ করিনি, তাই উমাইয়া আমার কাছেই বিলালকে বিক্রি করতে পারে। তাই হলো। উমাইয়া রাজি হলো, তবে অর্থ নয়, তাকে গোলামের বদলে গোলাম দিতে হবে। তাই সে পেল। এই প্রথম মুক্তির স্বাদ পেল বেলালরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহচর্যে তার জীবন শুরু হলো নতুন করে। বেলালরা যখন ইসলাম গ্রহণ করেন, তৎকালীন ইসলাম অনুসারীদের সংখ্যা ছিল হাতে গোনা 10-12 জন। প্রায় আক্রমণ চালানো হতো তাদের ওপর। তাই নবীজি আদেশ দিলেন আবিসিনিয়ায় হিজরতের। সবাই বিলালকে অনুরোধ করলো তাদের সাথে যাওয়ার জন্য, কিন্তু প্রাণের নবীকে ছেড়ে বেলাল কোথাও যেতে চাইলেন না।
এর কিছুদিন পর নবীর আদেশ বাধ্য হয়ে মদিনায় হিজরত করলেন। কিছুদিন পরের কথা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় সফরে গেলেন। নামাজ পড়ার জন্য মসজিদ তৈরি হলো, কিন্তু সমস্যা দেখা দিল লোকজনের একত্রিত করা নিয়ে। কি করা যায় তা নিয়ে ভাবতে লাগলো সবাই। একদিন নবীজির আরেকজন প্রিয় সাহাবী আব্দুল্লাহ বিন জায়েদরা স্বপ্নদেশের মাধ্যমে আজানের কথাগুলো শুনলেন। নবীজিকে শোনাতে তা তার পছন্দ হলো। তিনি আব্দুল্লাহ বিন জায়েদকে আদেশ দিলেন বেলাল রাকে কথাগুলো শিখিয়ে দেওয়ার জন্য। বেলাল রা এর কণ্ঠ অত্যন্ত সুরালো এবং মিষ্টি হওয়ায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বেলালই হবে ইসলামের প্রথম মুয়াজ্জিন। এরপর থেকেই বিলালের আজানেই আল্লাহর দরবারে হাজিরা দিতে লাগলো সকল ধর্মপ্রাণ মুসলিমগণ। তার আজানে মন এক অদ্ভুত পবিত্রতায় ছেয়ে যেত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তিকালের আগ পর্যন্ত মসজিদে নববীতে একটানা 11 বছর আজান দিয়েছিলেন বেলাল। বেলালরা ইসলামের প্রতি তার ভালোবাসা, ত্যাগ আর নিষ্ঠার পুরস্কার স্বরূপ লাভ করলেন সারা মুসলিম জাহানের প্রথম মুয়াজ্জিন হিসাবের গৌরব। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এবং তার সমস্ত সাহাবীদের প্রিয়জন ছিলেন। নবীজিকে তিনি প্রাণের চেয়েও বেশি ভালোবাসতেন। একসময় অসুস্থ হয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তিকাল করলেন। শোকে বিহাল বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা ছেড়ে যেতে চাইলেন, কিন্তু খলিফা আবু বকর রা এর অনুরোধে মদিনায় থেকে গেলেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর যতদিন বেঁচে ছিলেন তার মুখে কোনো হাসি ছিল না। বন্ধ করে দিলেন আজান দেওয়া। সিরিয়ায় যুদ্ধের সময় সেখানে পাড়ি জমালেন। এরপর সিরিয়ায় যুদ্ধের সময় সেখানে পাড়ি জমালেন। বীরত্বদের সাথে অংশ নিলেন জিহাদে। ভাগ্যের এমনই লীলা খেলা, যে উমাইয়ার হাতে বেলাল রাকে দিনের পর দিন অক্ষত অত্যাচার সহ্য করতে হয়েছিল, সেই উমাইয়ার মৃত্যু হল হযরত বেলাল রায়ের হাতে। সাহাবীরা তার সুমধুর কণ্ঠে আজান শুনতে চাইত, কিন্তু তিনি রাজি হতেন না। কিন্তু শেষমেশ খলিফার অনুরোধ রাখতে গিয়ে রাজি হয়েছিলেন ঠিকই, কিন্তু সম্পূর্ণ আজান শেষ করার আগেই বেহুশ হয়ে গেলেন তিনি। এরপর তার আজান দেওয়া একেবারেই বন্ধ হয়ে গেল। যেখানে তার প্রাণের নবীজি নেই, সেখানে তিনি কেমন করে আজান দেবেন? আজান দেওয়ার জন্য অনুরোধ করলে তিনি বলতেন, আমি যখন আজান দেব তখন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু বলার সময় পর্যন্ত ঠিক থাকতে পারি, এরপর আমি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারি না। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলার সময় মসজিদের মিম্বারের দিকে তাকালেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পাবো না, তখন সহ্য করা আমার পক্ষে অসম্ভব। তবু সাহাবীরা তাকে অনুরোধ করল, কিন্তু বেলালরা আগের মতোই নিশ্চল।
এবার সাহাবীরা অন্য এক উপায় বের করল। নবীজির দুই দৌহিত্র হযরত হাসান রা এবং হযরত হুসাইন রাকে ধরল বেলাল রাকে আজান দিতে অনুরোধ করার জন্য। তাদের অনুরোধ বেলাল রাদিয়াল্লাহু তাআলা ফেলতে পারলেন না। এই ছিল তার শেষ আজান। এই আজান তিনি আর শেষ করতে পারেননি, আজানের মধ্যেই অজ্ঞান হয়ে যান। এরপর মদিনা ছেড়ে তিনি চলে গেলেন সিরিয়ায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছাড়া তার জীবন অসহায়হীন হয়ে পড়েছিল। একসময় চিরবিদায়ের ডাক এলো। দামেস্কের সলাউন নামক স্থানে 641 খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করলেন ইসলামের প্রথম মুয়াজ্জিন হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। দাফন করা হলো ফাউলানের বাবুস সাগরে গোরস্থানে। আল্লাহর রাস্তা আর নিজের আদর্শের জন্য অমরণ লড়াই করে যাওয়া সেই আকত্তি বীর সৈনিক আজও সেখানে চিরনিদ্রায় শুয়ে আছে। যতদিন এই আজানের ধ্বনি বাজবে ততদিন তিনি বেঁচে থাকবেন মানুষের অন্তরে।